আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিলন পিজন লফটে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে জালালি কবুতরের টপিক নিয়ে কিছু কথা বলবো। জালালি বলেন বা অনেকে বুনু বলেন, যেটাই হোক দুইটাই একই। আপনার সবাই বলে, বলতে শুনছি যে হলো জালালি কবুতর বুনু কবুতর কখনো পোষ মানানো যায় না, তাদেরকে আটকাইয়ে পালতে হয়, ঘরের মধ্যে ইয়ে করে পালতে হয়, তাহলে তারা থাকে, না হয় এরা থাকে না, যতই হোক একবার দুইবার তিনবার ডিম দিয়ে চলে যায়। আমি যখন জালালি কবুতর কিনছিলাম তখন আপনাদেরকে বলছিলাম যে হলো এটার হলো আমি ভুল প্রমাণ করে দিব জালালি কবুতর পোষ মানে কিনা। আমি চেষ্টা করব, আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করব। তা সেটারও আজকে আমি একটু নমুনা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন দীর্ঘ পাঁচ ছয় মাস লেগে গেছে হয়তো, তারপরেও জালালি কবুতরকে পোষ মানানো সম্ভব যদি আপনি চেষ্টা করেন। কিছু কিছু সিস্টেম আছে, সেই সিস্টেমে আপনার কবুতর পালন করলে সব কবুতরই পোষ মানবে, কেন বা মানবে না? পৃথিবীর বুকে সব কিছুই সম্ভব। কারণ হিংস্র প্রাণী বাঘ সিংহকে যদি, সাপকে যদি মানুষ পোষ মানাতে পারে, তাহলে এটা তো কবুতর এমনি পোষ মানবে, এটা স্বাভাবিক, অবশ্যই সম্ভব। যে যেভাবে পোষ মানতে চায় তার সেভাবে পোষ মানানো উচিত। জোর করে কখনো কোনো কিছুকে আটকে রাখা যায় না। সবথেকে বিষয় হলো আপনি তাকে পোষ মানাতে গেলে তাকে ভালোবাসতে হবে, ভালোবাসা দিয়ে তাকে আটকে রাখতে হবে, এই হলো মূল বিষয়। ওই যে একটা কবুতর, আমি আমার যে জালালি কবুতরগুলো কিনছিলাম সেই সময় আমি ভিডিওতে বলছিলাম, প্রথম স্টেপে যে ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে দিয়ে দেখে আসবেন, দুইটা তিনটা ভিডিওতে একই কথা বলছিলাম। আমার কাছে যে আমি যে কবুতরগুলো কিনছিলাম ছয়টা কবুতর, এই কবুতরগুলো কতটুকু আমার কাছে পোষ মানবে বলতে পারবো না, কিন্তু এর বেবিগুলো আমি পোষ মানাবো। তাদের কিন্তু ছোট থেকে আমি বেশি ধরিনি, চটকাই নেই, কিছুই করিনি, তাদেরকে আমি এক প্রকার ধরিই না। কিন্তু একটা জিনিস কি করি, আমি তাদেরকে ভয় দেই না, তাদেরকে ভয় লাগাই না। যারা আমার, তারা আমার যাতে ভয় পায় এমন কাজ আমি করি না, কখনো করি না। ওই দেখেন ওইখানে একটা কবুতর তার বাচ্চাকে খাওয়াচ্ছে, একটা বাচ্চা, একটা ডিম নষ্ট হয়ে গেছে, ওদেরও প্রথম বাচ্চা। এর যে মাদিটা, এই মাদিটা হলো বয়স কম প্রথম, কিন্তু ওর নটটা হলো বয়স্ক, আগেও দুই বা তিনবার বাচ্চা করছে।
এই যে সামনে এই, এই যে জালালি কবুতর এটা দেখতেছেন, এর হলো প্রথম বেবি, দুইটাই আলহামদুলিল্লাহ সুস্থভাবে উঠছে, কিন্তু ভয় আছে, তারপরেও পোষ মানায় কি না আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ দেখেন আমার হাতে ছোলা, আমি ছোলা দিয়েই সাধারণত ওরা যেটা পছন্দ করে কবুতর তাকে সেটা দিয়ে হলো পোষ মানাতে। আমার সব কবুতর, সব কবুতরই আপনার মনে করেন যে হলো কাছে আসে, কিন্তু জালালি কবুতরগুলো সহজে কাছে আসে না। কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি, ওরাকে একটু দেখাই, দেখেন চলে আসবে এবার। হাই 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 হাই। আসলে আমি ওকে কম ধরি, কম আসে, আপনাদের ভাবির কাছে বেশি আসে, কারণ ভাবি বেশি খাওয়ায়, এজন্য ও বুঝতে পারতেছে না, তাওয়ায় বসে রয়েছে। তারপরে ওরাকে আমি একটু দেখাই, দেখেন। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আসতে হবে না, দেবো না আমি। এই যে দেখ, সম্ভব সব কিছুই। হাই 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 হাই, এ কিন্তু সুন্দরভাবে সবগুলো খাইছে। আমার বাড়ির বাচ্চা এটা চলে গেছে ওর এখানে, ও কিন্তু চলে আসতেছে আমার কাছে। আমি এখন খাদ্য কম দেয় তো, আপনাদের ভাবির কাছে এই সাইডে এসে, এই যে ওই জন্য বলছিলাম, আমার দেখলে তো আমি খাদ্য দিলে আসে, আপনাদের ভাবির দেখলেই মোটামুটি ও পাগল হয়ে যায় আসার জন্যে, কারণ আমি এখন সময় একটু কম দেই। দেখেন ও আমার পিছে দাঁড়ায় আছে, তাই জন্য সমান তার কাছে যাওয়ার এ করতেছি চেষ্টা। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবেন। হাই হাই, এই যে।
আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।